আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রত্যেকটা মুসলমানের উচিত হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে সাহায্য সহযোগিতা করা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্পষ্ট এসেছে। সুতরাং দেওবন্দ ওলামাই কেরামের আকীদা তাদেরই মুরব্বীদের, তাদেরই আকাবিরদের কিতাব থেকে আমরা দেখিয়েছি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, ওলামাই দেওবন্দকে দেওবন্দি যারা আছেন, কওমি ঘরানার আলেম যারা আছেন, তারা দাবি করেন যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী হচ্ছে তাদের আকাবির। আহলে হাদিসের যারা আছেন তারাও দাবি করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তাদের আকাবির। সুফি ঘরানার প্রচলিত সুফিবাদে যারা বিশ্বাস করেন তারাও বলে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী হলো তাদের আকাবির। সুতরাং শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর কিতাবে যেহেতু হয়ে এসেছে যে ইলহামটা ইলহামটা আল্লাহর পক্ষ থেকে দিব্য জ্ঞান আসবে, আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য লোক থেকে দিব্য জ্ঞান আসবে এবং ফেরেশতারা আমিরদের সাথে কথোপকথন করবেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানতে আমার সমস্যাটা কোন জায়গায় হয়? যেখানে সুস্পষ্ট দলিল আছে, আল্লাহর ইচ্ছায় আরো দলিল আমাদের সামনে দিন যত যাচ্ছে আমরা যত স্টাডি করছি ততই তো আপনাদের সামনে নতুন নতুন তথ্য আমরা দিচ্ছি, আমরা পড়াশোনা করতেছি, আমরা দিন যত যাচ্ছে আমরা তত তথ্য গবেষণা করে বের করার চেষ্টা করছি, জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যে সত্য এতদিন দামাচাপা দিয়েছিল, যে সত্য কেউ বলে নাই, সেই সত্য আমরা চেষ্টা করছি জাতির সামনে উপস্থাপন করার জন্য। আপনার অন্য কোনো আলেম বলে না বিদায় না, এটা বলার কোনো সুযোগ নাই। অনেকে বলেন যে অন্য কোনো আলেমরা তো বলে না। আমাদের প্রশ্ন, তারা কেন বলে না? তারা কেন পড়াশোনা করে না? তারা কেন স্টাডি করে না? তারা কেন শেষ জামানার ফেতনা সংক্রান্ত বিষয়গুলো ব্যাপক আকারে মানুষের সামনে উপস্থাপন করে না? কেন তারা ফিতনাতুল আহলাসের ব্যাপারে কথা বলে না? অনেকে প্রশ্ন করেন ইমাম মাহমুদের কথা তো কোনো আলেমরা বলে না। আমি আজকে প্রকাশ্যে আমার আলোচনার মাধ্যমে বলে দিতে চাই যে ইমাম মাহমুদের ব্যাপারে কথা বলে না, বলে অবশ্যই বলে, অসংখ্য ইউটিউবাররা কথা বলে, অনেক আলেমরা কথা বলতেছেন, মুফতি কাজী ইব্রাহিম সাহেব বলছেন ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস আছেন। আমার প্রশ্ন হলো, ইমাম মাহমুদের হাদিস ধরলাম আমরা দুর্বল, আপনাদের কথা মোতাবেক গেলাম। ইমাম জাহজা তার ব্যাপারে সরাসরি সহিহ মুসলিমের হাদিস আছে, ইমাম জাহজার ব্যাপারে আলেমরা কয়জন কথা বলে? আজকে যারা আমার আলোচনা শুনতেছেন, যারা কমেন্ট করেন না, লাইক করেন না, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করলাম, আপনি ইমাম জাহজার আলোচনা কয়জনের কাছ থেকে শুনছেন? আজকে কমেন্ট করে যান, লাইক করে যান, বলেন যে আপনি শুনছেন কোন আলেমের কাছ থেকে শুনছেন ইমাম জাহজার ব্যাপারে। এটা তো সহিহ মুসলিমের হাদিস। ইমাম মুসলিমের হাদিসের মধ্যে থাকার পরেও আমাদের কয়জন ওলামায়ে কেরাম আমাকে দেখায় দেন যে এই আলেমটা ইমাম জাহজার ব্যাপারে কথা বলছেন, মুফতি কাজী ইব্রাহিম সাহেব ব্যতীত আর কয়জন আলেম আছে যারা ইমাম জাহজার ব্যাপারে কথা বলেন?
আমি আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করতে চাই। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, কাহতান গোত্র থেকে যে একজন লাঠিওয়ালা বের হবে, যিনি লাঠির দ্বারা বিশ্ব পরিচালনা করবেন, এই কাহতান গোত্রের আমিরটা কে যিনি পুরা বিশ্বটা পরিচালনা করবেন? এই কাহতান গোত্র থেকে যিনি বের হবেন মুসলমানদের আমির হইয়া, আবু হুরায়রা থেকে যে হাদিস আসছে যিনি লাঠির দ্বারা পুরো বিশ্ব পরিচালনা করবেন, সেই কাহতান গোত্রের এই আমিরের ব্যাপারে কয়জন ইমাম কথা বলে, কয়জন আলিম কথা বলে, কয়জন মুফতি কথা বলে, কয়জন মুহাদ্দিস কথা বলে, কয়জন মুফাসসির কথা বলে, কয়জন পীর কথা বলে, কয়জন শাইখুল হাদিস কথা বলে? আমার প্রশ্ন, আপনারা কমেন্ট করে উত্তর দিয়ে যান। আমার প্রশ্ন হচ্ছে, সহিহ আবু দাউদ শরীফের হাদিস, আহলাসের ফিতনার ব্যাপারে কয়জন আলেম কথা বলে? আহলাসের ফিতনা তো চলমান। সাররা ফিতনার ব্যাপারে কয়জন আলেম কথা বলে? ফিতনাতুদ দুহাইমিয়ার ব্যাপারে কয়জন ফিতনা আলেম কথা বলে? শেষ জামানার ফিতনাগুলোর ব্যাপারে কয়জন আলেম কথা বলে? এগুলো কি কোরআন সুন্নাতে নাই? আবু দাউদ কি সহিহ হাদিস না? সিয়াসিত্তার হাদিস না? মুসলিম শরীফ কি সিয়াসিত্তার হাদিস না? বুখারী কি সিয়াসিত্তার হাদিস না? তারা বলে না কেন? এটা আমারও প্রশ্ন। আমি আমি তো বলি আমি অযোগ্য, আমি অযোগ্য, আমার মতন মানুষই কথা বলবে কেন? আমার চেয়ে বড় আলেম রাজকে কোথায়? তারা কেন সত্য গোপন করছে? তারা কেন কোরআনের সব কথা বলে না? সূরা মায়েদার চুয়াল্লিশ নাম্বার আয়াতটা তারা কেন বলে না? সূরা মায়েদার ছিচল্লিশ নাম্বার সাতচল্লিশ নাম্বার আয়াতটা কয়জন আলেমের জবান থেকে শুনছেন? আল্লাহ তো কোরআনে বলছেন, সূরা মায়েদার পবিত্র কোরআন খুলে দেখেন, আপনার মোবাইল অ্যাপসে কোরআন আছে, আপনার ঘরে কোরআন আছে, খুলে দেখেন, বাংলায় অনুবাদ আছে। আল্লাহ সূরা মায়েদার পাঁচ নাম্বার সূরার সূরা মায়েদার চুয়াল্লিশ নাম্বার আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর আইন দ্বারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না সে কাফের। আল্লাহ বলছেন যে আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না সে জালেম। আল্লাহ বলছেন যে আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না সে ফাসিক। কয়জন আলেম, কয়জন মসজিদের ইমাম সাহেব মিম্বরে দাঁড়ায় এই কথাগুলো বলে কোরআনের আয়াত? কয়জন ইমাম সাহেব বলে যে আল্লাহর বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক? কথাগুলো কেন বলে না? এটা কি আলেমদের দায়িত্ব না? এটা কি কোরআনের আয়াত না? এই কোরআনের আয়াতকে গোপন করার উদ্দেশ্য কি? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করছেন তা যারা গোপন করে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা, যারা স্বল্প মূল্যে বিক্রি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা যেন তাদের পেটে উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা যেন তাদের পেটে জাহান্নামের আগুনে ভর্তি করল। আমার প্রশ্ন হচ্ছে, আজকে কারা কোরআনের কথাকে তারা গোপন রাখে? কেন গোপন রাখে? কেন তারা মানুষের সামনে, জাতির সামনে আজকে সত্যটা উপলব্ধি করাচ্ছে না? গজওয়াতুল হিন্দের বিষয়ে কেন মসজিদের মিম্বার থেকে কোনো আহ্বান আসতেছে না? আমরা বলার পরে এখন কিছু কিছু মানুষ যারা একসময় আমাদের বিরোধিতা করতো, আজকে তারা পরিস্থিতি দেখে কিছু কিছু বলতেছে, কিন্তু আগে তো তারা বলে নাই। এতদিন পর্যন্ত আবহমান কাল থেকে যে হাদিসগুলো বলতেন না, সেই হাদিসগুলো আমাদেরকে কেন স্টাডি করে জাতির সামনে উপস্থাপন করা লাগতেছে?
আমরা তো ধরলাম আমরা অযোগ্য, আমরা মূর্খ, আমরা পড়াশোনা করি নাই, কথার কথা। যারা পড়াশোনা করলেন, জাতির রাহবার, বড় বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর সাহেব, শাইখুল হাদিস, তারা কেন জাতির সামনে এই কথাগুলো বলেন? আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্ন হচ্ছে তাওহীদের রুকুনের ব্যাপারে এই জাতি কেন অজ্ঞ? আমাদের প্রশ্ন হচ্ছে ঈমান ভঙ্গের কারণগুলো কেন এই জাতি জানে না? প্রশ্নটা হচ্ছে ওযু ভঙ্গের কারণ মানুষ জানে, সালাত ভঙ্গের কারণ জানে, ঈমান ভঙ্গের কারণ কেন জানে না? তারা শিরকের প্রকার কেন জানে না? তারা তাওহীদের রুকুনের ব্যাপারে কেন গাফেল? এই জাতির সামনে এগুলো উপস্থাপন করার দায়িত্ব ছিল এই আলেমদের। এই আলেমদের দায়িত্ব ছিল ফাসেক ব্যক্তিদেরকে মিম্বারে না বসানো। এই আলেমদের দায়িত্ব ছিল যে মাহফিল কমিটির মধ্যে কোনো ফাসেক ব্যক্তির প্রশংসা না করা, কোনো সভাপতি ফাসেক ব্যক্তি না হওয়া। তাদের কাজ ছিল মসজিদের সভাপতি কোনো ফাসেক ব্যক্তিকে না করা। আজকে আমরা দেখি মাদ্রাসার সভাপতি ফাসেক ব্যক্তি, আমরা দেখি মসজিদের সেক্রেটারি অধিকাংশ ক্ষেত্রে ফাসেক ব্যক্তি। আজকে মাহফিল করতে গিয়ে দেখি ফাসেক ব্যক্তির প্রশংসা করা হচ্ছে, দুই মিনিট তিন মিনিট ধরে স্লোগান দেওয়া হচ্ছে দুই লাখ পাঁচ লাখ টাকার জন্য। কেন এগুলো করা হচ্ছে? কেন এই ফাসেক ব্যক্তির প্রশংসা করা হয়? অথচ স্পষ্ট বলা হয়েছে ফাসেক ব্যক্তির প্রশংসা করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। আমাদের এই প্রশ্নগুলো যারা আমাদের কাছে প্রশ্ন করেন, আমাদের অনেক প্রশ্ন আছে। আমরা সত্য যদি উপস্থাপন করতে চাই তাহলে এরা আমাদেরকে শত্রু মনে করবে। আমরা সত্য কথাগুলো বলতে গেলে আপনারা আমাদেরকে শত্রু মনে করেন। আসলে বিষয়টা এরকম না। কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতে হবে, কারণ অন্ধ অনুসরণ করা যাবে না। আমরা যদি কোনো অন্যায় অবিচার করে থাকি, আমরা যদি দিনের বিকৃত করে থাকি, তাহলে আমাদেরকে ধরিয়ে দেন। আমরা যদি কোনো ভুল বলে থাকি সেটা আমাদেরকে ধরিয়ে দেন। আমরা কোরআনের কোন কথাটাকে আমরা বিকৃতভাবে উপস্থাপন করছি কোনো কোথাও তো বলতে পারেন না। এক একটাই কথা বলতে পারেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সত্য নিয়ে এসেছেন বিদায়, উনি সত্যের কথা বলেন বিদায় ওনার বিরোধিতা হচ্ছে। উনি চার চারবার জেল খেটেছেন সত্য কথা বলার কারণে। যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং আমরা যারা গাজওয়াতুল হিন্দের কথা বলতে গিয়ে আমাদেরকে জঙ্গি লাগিয়ে দেওয়া হয়েছিল, জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছিল, আমাদেরকে নাটক সাজিয়ে জঙ্গি বানানো হয়েছিল। আজকের বাংলাদেশের প্রশাসন তো সেই গাজওয়াতুল হিন্দের জন্য এখন তারা প্রস্তুতি নিচ্ছে। তারা তো এখন তৃতীয় বিশ্বযুদ্ধ চোখের সামনে দেখছে। তারা তো দেখতেছে গাজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠতেছে। এদেশের জনগণ তো দেখতেছে ভারত কাটাতারের বেড়া বাংলাদেশের মধ্যে তারা স্থাপন করতেছে। তারা তো দেখতেছে যে বর্ডার ভেঙে এদেশের উগ্র ওই দেশের উগ্রবাদী হিন্দু মালাউনরা বাংলাদেশে ঢুকতে চাচ্ছে। তারা তো দেখতেছে এই দেশের ভিতরেও তারা ষড়যন্ত্র করছে। এই দৃশ্যগুলো দেখার পরেও যাদের বিবেক জাগ্রত হবে না, যারা সত্য উপলব্ধি করতে পারবে না, তাদের জন্য আমরা আফসোস, শুধু আফসোসই করি আর হেদায়েতের দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে সতর্ক করুন। এই জাতির অভিভাবক যিনি, এই জাতির রাহবার যিনি, এ জাতির প্রকৃত দরদি যিনি, ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আপনারা চিনবেন। কিছুদিন পরেই সামনে দুর্ভিক্ষের দেখা দিচ্ছেন, উনি দুর্ভিক্ষের ব্যাপারে সতর্ক করছেন। আজকে প্রস্তুতি কোথায়? আমাদের প্রস্তুতি কোথায়? আজকে আলেম আলেম সমাজের প্রস্তুতি, তারা এখনো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কেন? তারা কি বুঝতে পারতেছে না যে গাজওয়াতুল হিন্দের বিষয়? এখন দেখি কেউ কেউ সুর গাজওয়াতুল হিন্দের ব্যাপারে কথা বলতেছেন।
আমরা তাদেরকে সাধুবাদ জানাই যারা সত্য কথা বলেন। যারা সত্য কথা বলেন তাদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই, তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই। আমরা শুধু তাদের ব্যাপারে বলবো যারা গাফেল, যারা এখনও দুনিয়ার পিছনে ছুটছেন, আজকের মাহফিলগুলোতে এখনও গাজওয়াতুল হিন্দের ব্যাপারে সতর্ক করেন না, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য যারা কথা বলেন না, আমি বলে দিচ্ছি সামনে আপনারা গাদ্দার হিসেবে চিহ্নিত হবেন। জাতি আপনাদেরকে অবশ্যই বয়কট করবে, এক সময় সমাজে মুখ দেখাইতে পারবেন না। এই সমস্ত ওই সমস্ত আলেমদেরকে বলবো এখনই আওয়াজ তুলুন, সময় এখনই, যদি দেরি করেন তাহলে লজ্জিত হবেন। জাতির সামনে অবশ্যই মাথা নত করতে হবে, অবশ্যই লজ্জিত হইতে হবে। সত্যকে যদি হৃদয়ে ধারণ করতে পারেন, সত্য উপলব্ধি করতে পারেন, সত্য গ্রহণ করতে পারেন, অবশ্যই দুনিয়াতে সম্মান পাবেন, আখিরাতে সম্মান পাবেন। এজন্য আমি বলবো আসেন, আমাদের দায়িত্বটা আপনারা নেন। আমরা যেই জায়গাটায় আছি এই দায়িত্বটা আপনাদেরকে আমরা দিতে চাই। আসুন, যোগ্য ব্যক্তিরা আসুন, ব্যক্তিদেরকে আমরা সামনে দিয়ে আমরা পিছনে আপনাদের পিছনে থাকবো ইনশাআল্লাহ তাআলা। এজন্য পরিশেষে বলবো যে আমরা যতটুকু সম্ভব আমাদের সীমিত জ্ঞান দিয়ে, সীমিত সাধ্যের মধ্যে আমরা সত্য প্রচারের চেষ্টা করছি। যারা আমাদের চেয়েও জ্ঞানী আছেন, আমাদের চেয়েও যারা বড় মাপের আলেম আছেন, আসেন আপনারা সত্যটা করেন, আমাদের পিছনে না লেগে, একে অপরের পিছনে না লেগে আজকে সংকটপূর্ণ সময়ে, সংকটের মুহূর্তে উম্মার লড়াইয়ে ঐক্যবদ্ধ যদি হতে পারেন, ভেদাভেদ যদি বলে যেতে পারেন, আজকে যদি আপনার সমস্ত দল গোঁড়ামি এগুলো ছেড়ে দিয়ে ঐক্যবদ্ধ হতে পারেন, মুসলমানদের জন্য সেটা ভালো হবে, সুফল বয়ে নিয়ে আসবে। কাদা ছোড়াছুড়ি করে মুসলমানদেরকে আর কত বিশ্বের দরবারে মুসলমানদের লাঞ্ছিত করবেন, আর কত হাসির পাত্র বানাবেন। আসুন আমরা ভাই ভাই হিসেবে কাঁধে কাঁধ মিলে ইসলাম অস্তিত্ব রক্ষার জন্য কাজ করি। আমি একটা পথে কাজ করতে পারি, আপনি আরেকটা পথে কাজ করেন, আমি একটা পদ্ধতিতে কাজ করতে পারি, আপনি আরেকটা পদ্ধতিতে কাজ করেন, কিন্তু একে অপরের বিরুদ্ধে লেগে গিয়ে মুসলমানরা কেন শত্রুতে পরিণত হচ্ছেন? আসুন আমরা একে পরস্পর পরস্পরের কাঁধে কাঁধ মিলিয়ে জাতির জন্য, মুসলিম উম্মার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য কাজ করি, তাহলেই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, কিন্তু সত্য কথাগুলো আমাদেরকে বলতেই হবে। সত্য কথাগুলো বলার জন্যই মূলত আমরা এই পথে চলতেছি। আল্লাহর কাছে আমরা বলি আমৃত্যু পর্যন্ত যেন আমরা সত্য কথা বলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।